দেখছিলাম ভাই, লাভ মডেলের ভিতরে অনেক সুন্দর ফাইবারটা ফুটে আছে এবং
জি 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 লাভ মডেল। হ্যাঁ, আমার মালে হবে কাঠের ভিতরে, মডেল না, আমার মাল নেবে কাঠ দেখা।
আচ্ছা সম্পূর্ণ সেগুনের উপরে থাকতেছে।
গুনে খাবে, মাল দিয়া টাকা নিয়ে যাবে, অফার চলতেছে, গুনের অফার চলতেছে। গুনে খাইলে টাকা দিয়া, মানে মাল দিয়া টাকা নিয়ে যাবে, অফার চলতেছে।
গুনে খাইলে টাকা দিয়ে মাল ফেরত দিবে।
হ্যাঁ, অল টাইম, হ্যাঁ অফার চলতেছে।
আচ্ছা, টাকা নিয়ে মাল ফেরত নিয়ে দিয়ে যাবে, অফার চলতেছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এই সিঙ্গেল খাটের প্রাইসটা কত রাখতেছেন?
এটা 15,000 টাকা।
15,000 টাকা, লাভ মডেল থাকতেছে।
15, হ্যাঁ জি জি জি
আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন, লেগ সাইডটা প্লেন আর হেড সাইডটা একটু রাউন্ডের ভিতরে।
জি, রাউন্ডের ভিতরে। জি, ওইটা হলো টাইটানিক্স মডেল।
আর ভাই টাইটানিক্স মডেল, উপরে ঘর করো নাকি ভাইয়া?
জি জি, হ্যাঁ, ঘর করা, পাঁচ চাল, পাঁচ চাল, পাঁচ চাল।
পাঁচ চাল যেটা বলে।
জি জি জি,
আচ্ছা, 6 ফিট 7 ফিট, ভিতরে স্পট লাইট হবে।
6, হ্যাঁ জি জি, স্পিড লাইট হবে।
আর এবং কাঠের ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, এবং উপরের কাঠগুলো দেখেন একদম বাছাই করা কাঠ নেওয়া হয়েছিল।
এটা একদম বলে দিই, আজকে সময় কম, একদম 15,000 টাকা।
জি, একদম 15,000 সেগুন কাঠের 5 বাই 7।
হ্যাঁ, 5 5 বাই 7, 7,
ভাই এই সাইডে কি পুরো এটা আনারস মডেল?
আনারস মডেল।
ভাই এটা বাসার পুরাতন নাকি?
এই দেখেন, আমি কি ভিতরে কি গামারি দিচ্ছি না রেন্টি কার্ড দিচ্ছি? রেন্টি তো বরিশালে বাসায় বলা হয় রেন্টি, ঠিক আছে?
আচ্ছা, আনারস মডেল থাকতেছে।
আজকে জি জি জি,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা আমি কিন্তু সংক্ষেপে কথা বলতে 15, হ্যাঁ জি জি জি
একদম 20,000 টাকা। হাজার টাকা লাভ মডেল থাকতেছে। আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন, ফুল ভিক্টোরিয়া, হাতলের দুই পাশেই কাজ করা,
জি, ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ, দুটো পাশে কাজ করা, হাতা 5 ইঞ্চি, হাতা 5 ইঞ্চি,
হাতা 5 ইঞ্চি থাকতেছে। আচ্ছা, সম্পূর্ণ সেগুনের উপরে দেখেন ভিউয়ার্স, কাঠের র গুলো দেখেন, র এবং কাঠ তো অনেক সুন্দর বাছাই করা হয়েছে।
সম্পূর্ণ সেগুন। হ্যাঁ, এবং এবারে আপনার ইয়া ফর্ম, হ্যাঁ এটা সাথেই ভাই, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর সোফাটা এবং ফোমটা। এটা কি? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আবার চলে আসলাম শরীয়তপুর ফার্নিচার। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, শুকরিয়া ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাই আপনার শোরুমে আবারও চলে আসলাম, আমাদের ভিউয়ারদের একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা, তো দেশি ভাই আর প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের অফার রাখতেছেন আজকে?
ভাই, আমি কিন্তু আমার ভিডিওর ভিতরে বারবার বলা আছে, আমি অফার বলতে কোনো শব্দ বুঝি না, আমি শব্দ বুঝি একটাই, আমার জিনিস ভালো, টাকা ভালো,
আচ্ছা, জিনিস ভালো হবে, টাকা ভালো হতে হবে।
তালা ভালো হবে, এটাই বুঝি, অন্য কোনো শব্দ বুঝি না আমি।
আচ্ছা, তো আজকে কি ধরনের ফার্নিচার দেখাবেন?
আছে ভাই ইনশাল্লাহ সব ধরনের ফার্নিচার ইনশাল্লাহ।
বাসাবাড়ি পুরাতন, শোরুম পুরাতন, নতুন, সব ধরনের আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পাশে এটা কি কাঠের উপরে থাকতেছে ভাইয়া?
সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের।
সেগুন কাঠের ভরপুর নকশা করা হয়েছে, অনেক সুন্দর কাজ করা হয়েছে তো ভাই, হাতে নকশা, অনেক ফিনিশিং করা হয়েছে।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা। আমাদের কাছে, আমার দোকানের ভিতরে মেশিনের নকশা কোনো মাল নাই।
আচ্ছা, এটা ফুল ভিক্টোরিয়া থাকতেছে না সেমি ভিক্টোরিয়া ভাইয়া?
এটা সেমি ভিক্টোরিয়া, এটা Semi Victoria, Semi Victoria,
Semi Victoria. আচ্ছা, এটার পায়াটা কত ইঞ্চি থাকতেছে ভাই?
এটা 5 ইঞ্চি।
5 ইঞ্চি পায়ের উপরে। চেয়ার গুলো এগুলো থাকতেছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে, আপনি এর সাথে মেশিন করা পায়ে ভিক্টোরিয়া।
উপরে গাড়িগুলো আপনি কি ভাই ম্যাচিং করা পায়াটা?
হ্যাঁ, এই যে গাড়ি।
আচ্ছা, কাঠের ফাইবারটা অনেক সুন্দর তো এবং প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাইয়া গাড়িটা?
ও এটা 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি।
2 ইঞ্চির ভিতরে গোলাপ দিয়ে ফুটানো হয়েছে, অনেক সুন্দর কাজ করা হয়েছে।
হ্যাঁ, গোলাপ দিয়া।
6 চারের ডাইনিং টেবিলের প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা দাম ছিল 42,000 টাকা।
42,000।
42,000 টাকা।
ফাইনাল কত রাখবেন ভাইয়া?
ফাইনাল হলো 40,000 টাকা।
40,000, 2,000 টাকা ডিসকাউন্ট, কালার কমপ্লিট করে দিবেন।
জি, 2,000 ডিসকাউন্ট। জি জি জি।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই। আচ্ছা, ওয়ার্ডরোব ছিল, অনেক সুন্দর কাজ করা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ডরোব।
বাসা বাড়ি পুরাতন নাকি ভাইয়া?
বাসাবাড়ি পুরাতন। জি, 100% বাসাবাড়ির পুরাতন।
অনেক সুন্দর ফাইবার। আচ্ছা,
এই দেখেন বাসাবাড়ির পুরাতন মালের পিছন ভিতরে কাজ দেখেন, ভিতরে ইয়ারা বুঝতে পারবে যে এটা বাসাবাড়ির কিনা।
ভিতরে কাজ করা আছে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে ভাইয়া?
এটা 6 ফিট বাই 4 ফিট আছে, 4 ফিট।
6 ফিট বাই 4 ফিট থাকতেছে।
জি জি, দুই চারে পাল্লা, মাঝখানে ডয়ার,
আচ্ছা, দুই সাইডে পাল্লা, মাঝখানে ড্রয়ার থাকতেছে।
মাঝখানে ডয়ার।
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি ভাই। এটা অনেক পুরনো মডেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পুরোনো মডেল।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন সাইফুল ভাই?
এটা প্রাইসটা চাইছিল 25,000 টাকা,
ডিসকাউন্টে কত রাখবেন ভাইয়া?
ডিসকাউন্ট দিয়া বাই 23 পর্যন্ত করা যাবে।
23 পর্যন্ত একবার কমপ্লিট করে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া, এটা কি মডেল বলে ভাই?
জি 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 ভাই, মডেল তো শেষ নাই, কথা বলেন নি, মডেল শেষ নাই। এটা মার্বেল বলা হয়, মার্বেল মডেল, মডেল।
মার্বেল। আচ্ছা, অনেক সুন্দর।
জি জি,
এবং কয় ফিট বাই কয় ফিট থাকতেছে ভাইয়া?
এটা 6 ফিট, আপনি এমনি 5 ফিট, এমনি 6.5 ফিট।
আচ্ছা, মানে 5 ফিট 7 ফিট যেটা বলে।
জি জি হ্যাঁ, ভেতরে গামারি কাঠ, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, ভিতরে কি কাঠ থাকতেছে? বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, ফাইবারটা অনেক সুন্দর থাকতেছে ভাই, কালার করার পরেও তো এরকমই ফাইবার থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস ছিল 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা, 5 ফিট 7 ফিট।
জি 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 জি,
একবার ফাইনাল কত রাখবেন ভাইয়া?
22 20 পর্যন্ত করা যাবে।
20 পর্যন্ত রাখতে পারবেন।
জি জি জি
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটির প্রাইস থাকতেছে মাত্র 20,000 টাকা, কালার কমপ্লিট করে শরীয়তপুর ফার্নিচার থেকে নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, এর পাশে আরেকটি দেখলাম ভাইয়া, ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
জি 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 জি,
এটা কি ভাইয়া নতুন নাকি ভাইয়া?
এটা হ্যাঁ, এটা নতুন মাল, মিথ্যা তো বললাম না, এটা নতুন মাল, নতুন মাল।
একবার নতুন, পিওর।
আপনি শুনুন না, বিভিন্ন মডেল, বিভিন্ন দোকান দেখেন তো, বিভিন্ন দোকানে যেরকম মাল নতুন, ঠিক আছে, কালার দেখেন, নতুন মালের কালার আর পুরনো মালের কালারের ভিতরে তফাৎ আছে, তফাৎ আছে, ঠিক আছে।
আচ্ছা, তফাৎ আছে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে ভাইয়া?
এমনি আছে 6 ফিট, এমনি আছে 8 ফিট, 8 ফিট।
6 ফিট 8 ফিট। ভাই এটা কি মডেল ভাই?
ওইটা হলো টাইটানিক্স মডেল।
টাইটানিক্স মডেল।
জি জি হ্যাঁ, ঘর করা, পাঁচ চাল, পাঁচ চাল, পাঁচ চাল।
উপরে ঘর করো নাকি ভাইয়া? পাঁচ চাল যেটা বলে।
জি জি জি,
আচ্ছা, 6 ফিট 7 ফিট, ভিতরে স্পট লাইট হবে।
6, হ্যাঁ জি জি, স্পিড লাইট হবে, 10 milli glass, 10 milli glass.
আচ্ছা, ভিতরে 10 mm glass, পিছনে নিরল হবে।
হ্যাঁ হ্যাঁ, মিডল গ্লাস।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইসটা চাইছিল 42,000 টাকা।
42,000।
জি জি, ডিসকাউন্টের কোনো শেষ নাই, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্টের কত রাখবেন?
অন্য অন্য মার্কেট থেকে আমার মালে 2,000 টাকা ডিসকাউন্ট। যে কোনো দোকান মানে কাস্টমার যদি প্রমাণ দিতে পারে যে ভাই ওই দোকানে 35 পাইছে, আমি 33 বেচবো, কোনো দাম নাই, আনলিমিটেড দাম।
আচ্ছা, আনলিমিটেড।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া, বাসাবাড়ি পুরাতন।
জি, এটা বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, এটাও কি আগের মডেল নাকি ভাইয়া?
জি জি ভাই, আমি বললাম এটা 96 মডেল, 96 মডেল।
96 মডেল। আচ্ছা ভিউয়ার্স, কাঠ দেখেন, অস্থির করা কাঠ এবং কাঠের ফাইবার গুলো দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। এবং উপরের কাঠগুলো দেখেন, একদম বাছাই করা কাঠ নেওয়া হয়েছিল।
ভাই প্রাইসটা কত রাখতেছেন আর সাইজ কত কত?
এটা প্রাইসটা একদম বলে দিই, আজকে সময় কম, একদম 15,000 টাকা।
জি একদম 15,000।
হ্যাঁ, 5 ফিট বাই 4 ফিট, 4 পাল্লা হবে।
5 ফিট বাই 4 ফিট, চারটি ডোয়ার হবে, একটি পাল্লা হবে, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম হবে।
জি, ছেঁকা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
আর একটা খাট আছে, কোনো বোর্ড ছাড়া, পেছনে কোনো বোর্ড নাই, ডাইরেক্ট কাঠ, একবার এক কাঠের ভিতর, নিচ থেকে উপর পর্যন্ত এক কাঠ, বিছানা গর্জন কাঠ, হাইসা সেগুন কাঠের, 5 বাই 7, 7,
এক কাঠের উপরে এক কাঠ। আচ্ছা, বিছানা গর্জন কাঠের, হাইসা সেগুন কাঠের, 5 বাই 7। ভাই এই সাইডে কি পুরো এটা গাছ দেওয়া হয়েছে নাকি?
পুরোটা, হ্যাঁ পুরোটা গাছ পায়া, হ্যাঁ হ্যাঁ পুরোটা গাছ পায়া।
পুরোটাই গাছ পায়া।
জি জি জি,
আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইন, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? 20,000। 20,000 টাকা হলে নিতে পারবে।
জি, সেগুন কাঠের
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকছে। ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন এবং কাঠগুলো দেখেন।
ভাই, পুরাতন মালের কাঠের কোয়ালিটি অন্যরকম হবে ভাই।
আচ্ছা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
এই একটা খাট আছে দেখেন, এটা হলো, এটাও বক্স খাট, ঠিক আছে, সেমি বক্সের, একবার নিচ পর্যন্ত কাঠ, এবং এটা পিছনেও কাঠ।
ভাই এটা কি কাঠ ভাই? সেমি বক্সে। আচ্ছা, এটা কি কাঠ থাকতেছিল ভাই?
এই দেখেন, আমি সেগুন ছাড়া কোনো মাল নাই ভাই আমার দোকানে।
ইয়া ফুল বক্সে না সেমি বক্সে?
এটা same box, same box, এটা সেমি বক্স, এটা সেমি বক্স, দেখছেন?
semi box. আচ্ছা, এর ভাই ওয়াও, অনেক সুন্দর তো ভাইয়া।
এটা পিছনে, এটা পিছনে কাঠ,
পিছনেও সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ পিছনে কাঠ দেখছেন আপনি, দেখেন পিছনে কাঠও দেখেন,
কত ইঞ্চি ভাইয়া? কত ইঞ্চি সল্টের ভিতরে থাকতেছে?
পুরো সলিডের ভিতরে, পুরোটাই কাঠ, পুরোটাই কাঠ, পুরোটাই কাঠ।
পুরোটাই কাঠ।
দেখেন না, এই সামনেও কাঠ, পিছনেও কাঠ, লেগ সাইডও কাঠ, দেখছেন সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, হেড সাইডও কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000। ভাই ডিসকাউন্ট দেন ভাই, এটা তো ভাই
তবে আরো 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
15,000।
জি জি ইনশাল্লাহ, জি জি জি,
কালার করে দিবেন সম্পূর্ণ কমপ্লিট। আচ্ছা ভাই, আর কি দেখাবেন ভাই?
হ্যাঁ জি, আর খাট দিয়ে শেষ করি ভাই।
খাটের শেষ নাই তো ভাই, এত পরিমাণে খাট।
হ্যাঁ, এটা হলো 5 ফিট 7 ফিট, এটা বিছানা হালসা অল সেগুন কাঠ,
5 ফিট 7 ফিট, বিছানা হাইসা এবং সম্পূর্ণ কাঠ থাকতেছে সেগুন কাঠের উপরে।
সেগুন কাঠ, খাট সেগুন কাঠ, সেগুন কাঠের ভিতরে।
আচ্ছা, এটা কি ভাই চাপ লাগানো হয়েছে নাকি নকশাটা?
এটা আগের মডেল তো, আগের মডেলের চাপই হয়, এখন বর্তমান মডেলের ছাড়া এক কাঠের ভিতরে হয়।
আচ্ছা, এটাও বাসার পুরাতন, 5 ফিট 7 ফিট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসবাড়ি পুরাতন। 507।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছে 15,000 টাকা, দামাদামি না করলে একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা।
একবার চিটাগাং সেগুনের, বিষ্ণু সেগুনের, হাইসা সেগুন কাঠের।
বিছানাও সেগুন কাঠের থাকতেছে, হাইসা সেগুন কাঠের।
জি জি,
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, আনারস মডেল।
আচ্ছা আনারস মডেল, আনারস মডেল।
ভাই এটা বাসার পুরাতন নাকি?
এই দেখেন, আমি কি ভিতরে কি গামারি দিচ্ছি না রেন্টি কাঠ দিচ্ছি? রেন্টি তো বরিশালের ভাষায় বলা হয় রেন্টি, ঠিক আছে?
আচ্ছা,
প্রমাণটা হলো আমার কাঠে, আমি কিন্তু ভিতরে রং করিনি, রং করিনি কি জন্য?
গামারি।
কাস্টমারের বুঝানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা, আর এটা গর্জনের প্লাইউড থাকতেছে।
রং করে দিয়ে দেবো। হ্যাঁ জি জি জি,
আচ্ছা,
4.5 ফিট বাই 5 ফিট, 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট আনারস মডেল থাকতেছে।
জি জি জি,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছি 22,000 টাকা, নিলে একদম 20,000 টাকা করা যাবে।
একদম 20,000 টাকা।
আমি কিন্তু সংক্ষেপে কথা বলতে পছন্দ করি এবং আমার মালের দ্বিতীয় কোনো আর রেট হবে না, রেট একবারই ফাইনাল।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই বলতে চান মাল নেবেন, অতটুকুই কথা, গ্যারান্টি পাবেন গ্যারান্টি, কিন্তু কোনো দামের ব্যাপারে কোনো কথা বলা যাবে না।
তাহলে 22,000 থাকতেছে।
জি
আচ্ছা, একটি সিঙ্গেল খাট দেখছিলাম ভাই, লাভ মডেলের ভিতরে, অনেক সুন্দর ফাইবারটা ফুটে আছে এবং
জি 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 জি, লাভ মডেল। হ্যাঁ, আমার মালে হবে কাঠের ভিতরে, মডেল না, আমার মাল নেবে কাঠ দেখা।
আচ্ছা, সম্পূর্ণ সেগুনের উপরে থাকতেছে।
গুনে খাবে, মাল দিয়ে দিয়ে টাকা নিয়ে যাবে, অফার চলতেছে।
গুনে খাইলে টাকা দিয়ে মাল ফেরত দিবে।
হ্যাঁ, অল টাইম।
আচ্ছা, টাকা নিয়ে মাল ফেরত নিয়ে দিয়ে যাবে, অফার চলতেছে এটা।
হ্যাঁ, অফার চলতেছে। হ্যাঁ,
আচ্ছা, এই সিঙ্গেল খাটের প্রাইসটা কত রাখতেছেন?
এটা 15,000 টাকা।
15,000 টাকা, লাভ মডেল থাকতেছে।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন, লেগ সাইডটা প্লেন আর হেড সাইডটা একটু রাউন্ডের ভিতরে।
জি, রাউন্ডের ভিতরে, জি, সেগুন কাঠের ভিতরে, জি জি।
আচ্ছা, সেগুন কাঠের উপরে থাকছে সিঙ্গেল খাট। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
দেখেন তো ভাই, খাটটা তো দেখছেন তো, ঠিক আছে। খাটের কাঠ ইয়ারা দেখেন তো, নকশাটা সম্পূর্ণ হাতের নকশা।
হাতে নকশা অনেক সুন্দরভাবে খোদাই করা হয়েছে
একটা নকশার ইয়ে দেখেন কতটুকু ডাবাইছে, দেখেন তো কতটুকু ডাবাইছে।
ভাই, 1 ইঞ্চি তো আছে মনে হয়, এত সুন্দর ফিনিশিং করা হয়েছে।
তাহলে দেখেন ভাই, আসলে কিন্তু এটা বেচার জন্য আমি বানাইনি, এটা নিজে ব্যবহার করে বানাইছি। তারপর যদি কাস্টমার ওরকম পাই, এটার মানে অর্ডার নেবো, এই বিধায় এটাও ভিডিও করা, ঠিক আছে।
আচ্ছা, অর্ডার নেবেন।
হ্যাঁ, অর্ডার নেওয়ার জন্য যদি অর্ডার কেউ চায় বা যে মডেল বানায় দেয় সেই ক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা, কাঠের কোয়ালিটিও অনেক সুন্দর প্রিমিয়ামের মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস লোক 42,000 টাকা।
42,000।
জি জি জি, 40 পর্যন্ত করা যাবে।
ফিক্সড কত রাখবেন? 40,000 টাকা।
জি জি, কালার কমপ্লিট করে দিবি।
কালার কমপ্লিট করে দিবেন।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম, full Victoria, হাতলের দুই পাশেই কাজ করা,
এটা Victoria model, full Victoria, full Victoria. হ্যাঁ, দোনো পাশে কাজ করা, হাতা 5 ইঞ্চি, হাতা 5 ইঞ্চি,
হাতা 5 ইঞ্চি থাকতেছে। আচ্ছা, সম্পূর্ণ সেগুনের উপরে দেখেন ভিউয়ার্স, কাঠের র গুলো দেখেন, র দেখলে বুঝতে পারবেন সেগুন কাঠের অরিজিনাল থাকতেছে।
সম্পূর্ণ সেগুন কাঠ।
ভাই, এটা বাসাবাড়ি পুরাতন নাকি?
বাসা বাড়ি পুরাতন না, না মিথ্যা তো বলে লাভ নাই, মিথ্যা কথা বলা ঠিক না। এটা লোক আপনার শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
আচ্ছা, শোরুম পুরাতন। ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, এবং 100% শাড়ি কাঠ আছে এটার মধ্যে থাকতেছে।
জি, 100% সাড়ে এবং 100% চিটাগাং সেগুনের মাল।
এ দেখেন কাঠের র গুলো দেখেন, অনেক সুন্দর। গাড়িটা কত ইঞ্চি আছে ভাইয়া?
2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি আছে।
2 ইঞ্চি থাকতেছে, 2 ইঞ্চি কাঠের উপরে।
হ্যাঁ, 2 ইঞ্চি কাঠের ভিতরে।
এটার সাথে কি কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে টেবিল পাবেন তিনটা, তিনটা।
টেবিল থাকতেছে 3টি।
জি জি জি,
আচ্ছা, বড় একটি, বড় টি টেবিলে কি কাজ করা হবে নাকি প্লেন?
এবং ছোট দুটি। না, এটা কাজ না, কাজ চাইলে আবার সেক্ষেত্রে আবার টাকা বাড়বে ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা লোক আপনার 48,000 টাকা,
48,000 টাকা। আর নকশা করা টেবিল দিয়ে কত রাখতেছেন?
ফাইনাল 46,000 করা যাবে। নকশা দিয়ে দিলে, নকশা দিয়ে দিব, উপরে গ্লাস দিয়ে দিব, ওই 48,000 টাকার ভিতরে।
হ্যাঁ, 48-এর ভিতরে।
জি,
আর ওই টেবিল ছাড়া নিলে 46,000 টাকা রাখবেন।
46,000 টাকা নকশা এবং গ্লাস ছাড়া নিলে।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই, বাসা বাড়ি পুরাতন।
এটা বাসাবাড়ি পুরাতন, পুরাতন।
ভাই অনেক সুন্দর তো ভাইয়া,
জি জি,
এবং কাঠ তো অনেক সুন্দর বাছাই করা হয়েছে।
হ্যাঁ, এবং আপনার ইয়া ফোম সহ কিন্তু, এই যে ফোম সহ, এই জি জি ফোম সহ।
ফোম সহ ভাই পুরো সেট, কি বলেন ভাই?
আপনার ফোমটা হাত নিয়ে দেখেন তো, সত্য বলবেন, মিথ্যা তো বলা দরকার না। আমার জন্য আপনি মিথ্যা কথা বলা দরকার নেই, দেখেন তো।
ভাই অনেক শক্ত তো আছে ভাইয়া।
হ্যাঁ, যেটা সত্য ওটা বলবেন, আমার জন্য আপনি মিথ্যা কথা বলা দরকার নেই।
ভাই এটা কি সোফার সাথে ছিল নাকি ভাই?
হ্যাঁ, এটা সাথেই ভাই, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর সোফাটা এবং ফোমটা। ভাই এটা কি ফোম থাকতেছে?
Rubber foam, rubber foam, rubber foam,
Rubber foam. আচ্ছা, 4 ইঞ্চি থাকতেছে সলিড।
4 ইঞ্চি, 4 ইঞ্চি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন এবং কাঠগুলো দেখেন, একদম সম্পূর্ণ সেগুন কাঠ, 100% শাড়ি থাকতেছে। 2 2 ওয়ান থাকতেছে।
ভাই বারবার বলি, আমি আমার কথাটা বারবার বলি, নতুন মালের থেকে পুরান মালের গ্যারান্টিটা বেশি পাবেন। কারণটা কি জানেন, পুরান মালটা আপনার কিছু আর ফাঁকা হবে না, আর নতুন মালটা ফাঁকা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা
আমার থেকে কিনেন আর যে কোনো দোকান থেকে কিনেন বা যার থেকে কিনেন, নতুন মালের ফাঁকা গ্যারান্টি কোনো দোকানদার দিবে না, গুণের গ্যারান্টি দিবে।
আচ্ছা, গুণের গ্যারান্টি হবে।
আপনারা যাচাই করবেন কথাগুলো, আমরা যে কি বলতেছি কথাগুলো অন্য অন্য দোকানদারের সাথে শেয়ার করবেন, সত্য না মিথ্যা, ঠিক আছে, তারপর মাল কিনবেন।
আচ্ছা, তো সাইফুল ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা লোক 35,000 টাকা
একবার ফিক্সড বলেন ভাইয়া।
বা এই ফিক্স বললে 33 পর্যন্ত করা যাবে।
33 পর্যন্ত।
জি জি, colour complete, foam complete,
Colour complete, foam box, foam থাকতেছে,
হ্যাঁ, আপনারা কোনো কিছু বাড়তি ঝামেলা নাই।
টি টেবিল লাগতেছে না?
আর টিটিবি দিয়ে দিব, টিটিবি দিয়ে দিব, হ্যাঁ টিটিবি একটি
টি টেবিল দিয়ে দিবেন, একটি থাকতেছে। আচ্ছা, একটি টি টেবিল, 5 সিট সোফা আর 10 পিস কাভার ফোম, মাত্র 33,000 টাকা।
কাভার, ফোম ফোম 33,000 টাকা।
33,000 টাকা হইলে এই সুন্দর একটি সোফা সেটটি নিতে পারবেন বেডরুমের জন্য।
জি, আর একটা অফার বলে দিই, সারা বাংলাদেশে 35,000 টাকা দিলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি,
35,000 টাকা দিলে বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একবারে ফোম সহ, আর কোনো বাড়তি ঝামেলা নাই।
35,000 টাকা দিয়ে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফোম সহ থাকতেছে। আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম ভাইয়া,
জি জি জি,
সম্পূর্ণ সেগুনের ভিতরে। ভাই এটা কত ইঞ্চি সলিডের ভিতরে থাকতেছে?
এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
2.5 ইঞ্চি সলিডের ভিতরে থাকবে।
সামনে তো পিছনের কাটা দেখেন, পিছনের কাটা দেখেন, সামনে তো পিছনের কাঠের কোয়ালিটি দেখেন।
ভাই পিছনে তো অনেক সুন্দর করে হয়েছে ভাই সামনের থেকে।
পিছনের যে কাঠে যদি আপনার এরকম ফাইবার না ওঠে, তো এটা তো চিটাগং সেগুন না লোকাল সেগুন কেমনে বুঝবেন, বুঝে নেবেন কিভাবে?
আচ্ছা ভাই, সামনে তো পিছনে কাঠটা ভালো দেওয়া হয়েছে।
ঠিক আছে, এই জন্য তো অর্থটা হলো কি, আপনি আসলে কি চিটাগং সেগুন দিলাম না লোকাল সেগুন দিলাম, বোঝার অর্থ হলো এটা।
আচ্ছা, 2.5 ইঞ্চি থাকতেছে সেমি বক্সে।
জি, সেম বক্স, এটা 32,000 টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? 32,000।
জি
ফিক্সড কত রাখতেছেন?
ভাই, 30,000 পর্যন্ত করা যাবে অরিজিনাল চিটাগং সেগুন। এর ভিতরে বেজাল করলে তখন 2,000 টাকা কম পাবেন, এটা আপনারা বুঝবেন না।
অরিজিনাল সেগুন কাঠের 30,000 টাকা।
যেমন হাইসারা পাবেন লোকাল, এই বক্সটা পাবেন লোকাল, ওইটুকু দিব চিটাগাংয়ের।
আচ্ছা
আর আমার মালে 2,000 টাকা বেশি হলো কি হবো, গ্যারান্টি পাবেন চিটাগং সেগুন। 1 ইঞ্চি কাঠও চিটাগং সেগুন অন্য কাঠ পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটাও তো অস্থির খাট ভাই, এত সুন্দর ফাইবার এবং বাছাই করা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
এটাও বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
বাসা না না ভাই, শোরুম পুরাতন। জি জি জি,
শোরুম পুরাতন। আচ্ছা, কত ইঞ্চির ভিতরে থাকতেছে?
এটা 3 ইঞ্চির ভিতরে, 3 ইঞ্চির ভিতরে।
3 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে।
জি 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 জি, এটা প্রাইসটা পড়বো হলো 32,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
30 পর্যন্ত করা যাবে ভাই, 30 পর্যন্ত করা যাবে।
32,000 টাকা। 30 পর্যন্ত রাখতে পারবেন।
জি জি জি
আচ্ছা, সেমি বক্স ভাই, এখানে কি দেখাবেন?
ভাই, সোফা দেখতে পারেন।
সোফা থাকতেছে।
জি জি জি,
এটা কি সোফা থাকতেছে ভাই?
এটা লোক মডেল লোক হাতির পাও, হাতির পাও বা বাঘ পাও, যে যেটা বলে।
হাতির পায়া, বাঘ পায়া। আচ্ছা, এটা কি মুঘল সিস্টেম নাকি?
জি জি জি, হ্যাঁ মুঘল, মুঘল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাও মুঘল বলা যায়। হাতের দুই পাশে কাজ করা,
এই যে আপনার পায়াটা আছে না, পুরো 5 ইঞ্চির উপরে আছে, হাতাটা 5 ইঞ্চির উপরে আছে ভাই।
5 ইঞ্চির উপরে, হাতটাও 5 ইঞ্চির উপরে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে থাকতেছে গাড়িটা?
কোনটা? গাড়িটা 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
2 ইঞ্চির ভিতরে। আচ্ছা, এটাও কি বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
না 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 ভাই, শোরুম পুরাতন, শোরুম পুরাতন হইলেই হবে না ভাই, আমি কোথাও বারবার বলতেছি কি, শোরুম পুরাতন হইলেই হবে না।
শোরুম পুরাতন থাকতেছে। জি,
আপনার কাঠের এটা পেছন ব্যাক সাইডের কাঠ দেখেন, ব্যাক সাইডে।
ব্যাক সাইডেও ভাই অনেক সুন্দর কাজ করা হয়েছে।
হ্যাঁ, এই যে আরো দেখেন, এই কাঠের ইয়া দেখেন, শুধু মডেল দেখে মাল নিলে আমি সরি ভাই, আমার কাছে মডেল দেখে মাল নিলে আমার কাছে দয়া করে ফোন দিবেন না। আমার মাল হলো কাঠের কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে।
আচ্ছা, কাঠের কোয়ালিটি বুঝে ফোন দিলে হবে।
জি
আচ্ছা, পিছনেও অনেক সুন্দর কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন।
জি জি জি।
আচ্ছা ভাই, এটা কত কত থাকতেছে?
এটা 2 2 1, 2 2 1 এবং টেবিল পাবেন তিনটা,
2 to 1 5 সিটে থাকতেছে। আচ্ছা
টেবিল তিনটা, এবং এটার সাথে উপরে গ্লাস পাবেন, নকশার উপরে গ্লাস পাবেন।
ভাই, এটা ফ্রি দিচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই ফ্রিতে থাকবেই।
এটা ফ্রি থাকতেছে, এই সেট কিনলে এটা ফ্রি থাকতেছে।
জি জি জি, ফ্রি থাকতেছে। জি জি জি, ইনশাল্লাহ দেবো।
উপরে গ্লাস দেবেন ভাইয়া? আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই এটা ফ্রি দিয়ে?
প্রাইসটা চাইছিল 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকায় একটি টেবিল ফ্রি থাকতেছে, টি টেবিল।
জি, টেবিল ডিসকাউন্ট দিয়ে আপনার 60 পর্যন্ত করা যাবে।
ডিসকাউন্ট হবে নাকি ভাই? 60,000 টাকা।
তবে আমি আরেকটা কথা বলতেছি ভাই, মডেলে কিন্তু দেখবেন মার্কেটে কিন্তু মডেলের অভাব নাই, কিন্তু বুঝে শুনে নিয়ে, শুধু দামে সস্তায় নেবেন, নেওয়ার পরে করবেন ভাই আমি কিনিলাম, মাথা থাপড়াইলে কামড় হবে না ভাই, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, জিনিস বুঝে শুনে কাঠ দেখে শুনে নিবেন, যাচাই বাছাই করে নিবেন।
নকল হইতে সাবধান। হ্যাঁ বুঝে নিয়েন, যাচাই বাছাই করে
তাহলে 60,000 টাকা দিয়ে এই সোফা সেট কিনলে এটা ফ্রি পাচ্ছে, গ্লাস সহ।
ফ্রি পাবেন। জি জি জি,
আচ্ছা,
এই একটা ডাইনিং টেবিল রাখতে পারেন।
ডাইনিং টেবিল
জি জি জি
ভাই, এটাও তো অনেক সুন্দর কাজ করা হয়েছে ভাই, এবং কাঠের কোয়ালিটিটাও অনেক সুন্দর থাকতেছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি,
এটা কি বাসাবাড়ি পুরাতন?
হ্যাঁ বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, কয় চেয়ারে থাকতেছে এটা?
এটা 4 চেয়ারের ভাই।
4 চেয়ারে।
জি,
পায়া কয়টা ভাইয়া?
পায়ে দুই পায়ে ভাই, গাছ পায়ে, আগের পায়ে তো গাছ পায়ে। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, চেয়ারের কোয়ালিটি।
দুইটা গাছ পায়া। আচ্ছা, চেয়ার এইগুলো থাকতেছে নাকি ভাই? চেয়ারের কোয়ালিটি তো অস্থির থাকতেছে ভাই, অনেক সুন্দর ফাইবার, কালার করার পরে তো এরকমই থাকবে।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা 16,000 টাকা,
মাত্র 16,000।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
আরো 1,000 ডিসকাউন্ট, 15,000।
জি জি, 15,000 টাকা, 4 chair dining table.
4 চেয়ারের ডাইনিং টেবিল। আচ্ছা, শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেসটা আমারও বলতেছি, আমার অ্যাড্রেসটা ঠিক আছে, আমার ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
আচ্ছা, বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়।
জি জি জি।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।